ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোন রকম এফেক্ট না হয়। মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায়, তাহলে দেশমাতা Khaleda Zia র ব্যাপার ব্যাপারটা তো যেখানে সরকার চাচ্ছে, আমার দল চাচ্ছে, সবাই মিলে চাচ্ছে, ওনার নিজের সন্তানে চাচ্ছে, সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে, তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে। প্রতি অনুগত নই। তা আমাদের কি অধিকার নাই আমার নেত্রীকে একবার দেখার বা একবার জানার ওনার বর্তমান অবস্থাটা কি, সত্য জানার অধিকার আমাদের নাই? আর যারা যেটা বলতেছেন তারা সত্য বলতেছেন না, এটা বাচ্চা ছেলেরা, এটা রিক্সাওয়ালা বলে স্যার এগুলো তো মিছা কথা কয়, মানে এটা তো আমার কথা না। আমি দাঁড়িয়ে আছি ইউনাইটেড হাসপাতালের সামনে, কেউ কি বলে ওই যে এভার কেয়ার হাসপাতালের সামনে, এভার কেয়ার হাসপাতালের সামনে বসে আছি, বসে আর রাস্তার মধ্যে বসে আছি, নিচে কত বুড়া মানুষ ওই যে ওই ডিভাইডারের মধ্যে বসে রয়েছি। তো দুই চারজন মানুষ যাচ্ছে ওদিক দিয়ে বলছে, সবারই বক্তব্য একই, সরকার মিথ্যা কথা বলতেছে, সবার একই কথা, নেতারা মিথ্যা কথা বলতেছে। যে ভাই তো আমার কথা না, কান পাতলে শোনা যায় কি মিথ্যা কথা বলতেছে। অর্থাৎ দেশমাতা Khaleda Zia যে জীবিত আছে এটা ওরা বিশ্বাস করতেছে না, ওরা যে চিকিৎসা সঠিকভাবে হচ্ছে এটা তারা বিশ্বাস করতেছে না। কারণ আমরা তো এমন কোন ডাক্তারকে দেখলাম না যে ডাক্তার বলতে চায় বা অমুক ইঞ্জেকশনটা চাইছে বা অমুক মেডিসিনটা চাইছে, সেটা হাসপাতালের ওয়ার্ড থেকে বা মেডিকেল স্টোর থেকে তাড়াতাড়ি নিশ্চয়ই Khaleda Zia র বেড সাইডে সমস্ত ওষুধের ফ্যাক্টরি নিয়ে বসায় রাখেন নাই, নিশ্চয়ই সমস্ত সিরিঞ্জ বিভিন্ন জিনিস নিয়ে ওখানে দাম করে রাখেন নাই। ওনার বিভিন্ন সময় বিভিন্ন ওষুধের প্রয়োজন হতে পারে, ডাক্তার প্রেসক্রাইব করছে, তাহলে সেই স্লিপটা নিয়ে তো দৌড়ে মেডিসিন স্টোরে আসবে, তাহলে মেডিসিন স্টোরও তো বলে দিবে যে হ্যাঁ ভাই একটা ওষুধ এখান থেকে জরুরি এক্ষুনি এই মাত্র ম্যাডামের জন্য পাঠানো হয়েছে, তাহলে তো হয়ে গেল। কই এরকম কোন আলামত পাইছেন আপনারা সাংবাদিকরা? কি এরকম কোন তথ্য পাইছেন যে উনি একটা জরুরি ওষুধ এটা হাসপাতালের মেডিকেল স্টোর থেকে জরুরি ভাবে নেওয়া হয়েছে, বা এটা এভার কেয়ারে নাই, এটা বাইরের থেকে আনা হচ্ছে, বা এটা আমাদের গ্রিন লাইফ থেকে আনা হচ্ছে, বা অনু ফার্মেসিতে আনা হচ্ছে? কারণ ওষুধ তো আনতে হবে নাকি? আপনার চিকিৎসা মানে কি ওষুধ দিতে হবে তো, তাহলে ওষুধটা কোত্থেকে আনতেছেন? এটা তো মানুষকে বলতে হবে, যে দেখতে হবে যে এইরকম আলামত তো আমরা দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত। আমরা দেখি না কোনো ফার্মেসিতে কোনো ওষুধ গেছে বলে কোনো অনুসন্ধান সাংবাদিক একটা রিপোর্ট দিতে পারছে।
না আক্তার ভাই, যেমন একটা কথা আমি বলি, গতকালকের একটা কথা আপনি কিভাবে নেবেন জানি না, গতকালকের একটা কথা, গত পরশুদিন রাতে প্রথম আসলো যে আপনার এই ডক্টর জোবাইদা রহমান বাংলাদেশে যাওয়ার জন্য ইমিগ্রেশন পার হয়েছেন।
প্রথম। এরপরে ডাক্তার জোবায়দা রহমান ঢাকা এয়ারপোর্টে নেমেছেন, ডাক্তার জোবায়দা রহমান কাঁচপুর ব্রিজ পার হচ্ছেন, ডাক্তার জোবায়দা রহমান পদ্মা সেতু পার হচ্ছেন, ডাক্তার জোবায়দা রহমান এই গাড়িতে উঠেছেন, ডাক্তার জোবায়দা রহমান খালেদা জিয়ার সাথে দেখা করেছেন, ডাক্তার জোবায়দা রহমান বাসার উদ্দেশ্যে রওনা হয়েছেন, এসএসএফ নিরাপত্তা দিচ্ছে, ডাক্তার জোবায়দা রহমান রেস্ট করতেছেন, ডাক্তার জোবায়দা রহমান এখন ঘুমিয়েছেন, আজকে সকালে এসেছেন। মানে রিপোর্টগুলো এইভাবে। Khaleda Zia র কি অবস্থা আছে যেটা প্রতি ঘন্টায় বুলেটিন হওয়ার কথা, সেখানে বাহাত্তর ঘন্টায় একটা বুলেটিন হয় না কেন? আর এই কথাগুলোই কি আপনি বলেন বলেই কি আপনার উপরে এত খেপা, যার কারণে আমরা এখন ভিডিও টেক ডাউন করতে হবে, যার কারণে পূর্ণিয়াকে গালি শুনতে হবে, যার কারণে মঞ্জুরুল আলমকে গালি শুনতে হবে? এগুলো কি আপনি এই সত্য কথাগুলো বলার সাহস করতেছেন বিদায়? এটা কি আপনার উপরেই খেপা নাকি অন্য কিছু?
এখন আমি এখন আমি যখন মিডিয়া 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 হয় আমি ব্যবহার করতেছি, নাহলে আপনারা আমাকে ব্যবহার করতেছেন, এটাই তো ওদের কথা।
জি
কেউ বলতেছে যে রাশেদ হায়দার প্রভোগ করছে তাকে আমি কথা বলার জন্য, ফলে এটার জন্য দায়ী রাশেদ হায়দার।
জি।
আমি বলতেছি না রে ভাই, আমি রাশেদ হায়দারের প্রভোকেশন এই কথা বলে নাই। উনি যে প্রশ্ন করলো, এতগুলো কথা বললো, তারপরে যে প্রশ্ন করলো কেন বলছেন না, উত্তরটা তো আমি দেওয়ার কেউ না, কিন্তু উনি উত্তরটা আমার কাছে প্রত্যাশা করছে বলেই তো ফ্রান্স থেকে আমাকে রাত্রে দশটার সময় এগারোটার সময় ডেকে উঠে বলছে বা দুইটা কথা বলেন, কারণ উনার তো উদ্গ্রীব হয়ে আছে, উনারও তো হাজার হাজার লক্ষ লক্ষ দর্শক আছে যারা রাশেদ হায়দারের কাছে জানতে চায় যে দেশমাতা Khaleda Zia র বর্তমান হাল হকিকত কি। আরে তিনিও আমাকে প্রশ্ন করছেন, কারণ সেই প্রশ্নটা তো আমি জানবো কোত্থেকে, আমার তো কাউকে প্রশ্ন করতে হবে। তিনি যদি অসত্য কথা বলেন, তিনি যদি সত্যের কাছে না থাকেন, তাহলে আমাকে কেন মিথ্যাবাদী বানাচ্ছেন? আমার বক্তব্য দিতে গেলে মিথ্যাবাদী হচ্ছি। আমি তো বলেছি সম্ভাবনার কথা, আমি বলেছি এই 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 উপসর্গ দেখা দিলে পরে এই রোগ হয়েছে, এই রোগ হলে এটা নিরাময়যোগ্য কি নির্যোগ্য না, আমি তো এই সম্ভাবনার কথা বলছি। এটা বলছি যে হ্যাঁ, এটাকে প্রলং করা যায়, একটা রোগীকে এক মাস ছ মাস এক বছর বাঁচিয়ে রাখা যায়। আপনি দেখেছেন যে আমাদের আশরাফ সাহেবকে উনি পুরো নির্বাচনটা করছেন কিন্তু অন ভেন্টিলেটরে, ব্যাংককের হাসপাতালে কেবিনে শোয়া রেখে ওনাকে ভেন্টিলেটর দিয়ে ওনাকে পচনশীল ওষুধ দিয়ে ওনাকে এক মাস বাঁচা রাখা হয়েছে যাতে নির্বাচনে ওনার কোন রকম এফেক্ট না হয়, এবং নির্বাচনে জয়লাভ করার একদিন পরেই তাকে মৃত্যু ঘোষণা করা হয়েছে। এটা তো আমাদের নিকট অতীতে আমরা দেখেছি। এবং একটা আশরাফের মতো একটা লোকের মৃত্যু যদি এক মাস গোপন করে রাখা যায়, তাহলে দেশমাতা Khaleda Zia র ব্যাপার ব্যাপারটা তো যেখানে সরকার চাচ্ছে, আমার দল চাচ্ছে, সবাই মিলে চাচ্ছে, উনার নিজের সন্তানে চাচ্ছে, সেখানে তো এটা যতক্ষণ পর্যন্ত তাদের পারপাস সার্ভ না হবে, তাদের লক্ষ্যে তারা যতক্ষণ পৌঁছতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তো তারা এটাকে ধরে রাখবে।
একদিন দেখেন কি হচ্ছে, এই কারণে দ্রুত তারেক রহমান সাহেব আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার জনপ্রিয়তা নিচের দিকে যাচ্ছে, দ্রুত তার দায়িত্বশীলতা প্রশ্নবিদ্ধ হচ্ছে, দ্রুত তার মায়ের প্রতি তার আনুগত্য হচ্ছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দামোদর নদী, স্রোতবাহী নদী পার হইয়া মার জন্য গেছে ওষুধ নিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আজ থেকে একশো বছর আগে দামোদর নদী পার হইতে পারছে সাঁতরাইয়া, আর আমরা মাতৃভক্ত সন্তান হইয়া আমরা আসতে পারলাম না। তাহলে আমার মাতৃভক্তি নাই? মাতৃভক্তি থাকলে তো আমাকে কিছুটা প্রমাণ দেখাইতে হবে, নাই। তাহলে এতগুলো নেগেটিভ পয়েন্ট যদি একজন রাজনীতিবিদের থাকে, তাহলে তার প্রতি জনগণের আস্থা কতটুকু থাকবে? এই কথাগুলো আমরা বলছি বলে আপনারা অনেকে আমার প্রতি অসন্তুষ্ট হচ্ছেন, যার কারণে আপনাদের উপরে গিয়া, রাশেদ হায়দারের উপরে গিয়ে চাপ পড়তেছে। আমরা তো বিএনপির গত এই কয়দিনে তার জনপ্রিয়তা যে জায়গায় যেভাবে নামছে বলেন তো, আমার মনে হয় এত দ্রুত আওয়ামী লীগের জনপ্রিয়তার ধস হয়েছিল। আর সেখানে কি হচ্ছে, বিকল্প যে তারা আছে, অন্য যারা দলে আছে, সরকারের গ্রহণযোগ্যতা এখন গত এক সপ্তাহে কতটুকু বাড়ছে? সরকার কি সুন্দর ফুরফুরে মেজাজে আছে, সরকার এখন ডিক্টেটিং টার্মে কথা বলছে, সরকারের মধ্যে এখন অনুরোধের কথা নাই, সরকার এখন সরাসরি কথা বলছে। তার মানে আমরা পুরাই কি সরকারের পক্ষে খেলছি? ডক্টর ইউনূস লন্ডনে গিয়া যে সন্ধি করে আসলো, চুক্তি করে আসলো, তাহলে এখন কি সে উল্টা ব্ল্যাকমেলটা সে করতেছে যে বেটা লন্ডনে গিয়ে আমি চুক্তি করছিলাম, তুই ঢাকায় এসে বেটা চুক্তি আবার বাস্তবায়ন কর। এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। এইগুলা বলতে গেলে আমরা বিভিন্ন লোকের হচ্ছে, যাই হোক, এটা আমার ব্যাপার না, আমারটা চিন্তা করি না, চিন্তা করি আপনারা যখন আমাদেরকে কথাগুলো বলেন আপনাদের উপর যদি বিপদ না হোক, আমি সেজন্য বলছি, আমি যা বলি আপনাদের এখানে তার সকল দায় দায়িত্ব আমার, আমি নিব।
না, এই কথাটা আপনি বারবার বলেন, এই কথাটা আপনি বারবার বলছেন যে আপনি আপনার দায় দায়িত্ব নিচ্ছেন, আমাদের কোনো দায় দায়িত্ব নাই, এই কথাটা আপনি বারবার বলেন।
আমি এখন অবশ্যই আমি আমি এখনো নিচ্ছি, আজকেও তাই আপনাকে বলতেছি যে আমার যদি কথা যাই কিছু হোক তার সম্পূর্ণ কথা আমার, আমি বলেছি দায় দায়িত্ব আমার। জবান আল্লাহ আমাকে দিয়েছে, আমি সেই জবান আল্লাহর নামে ব্যবহার করেছি, আল্লাহর আমানত আমি মানুষের কাছে আমার জবানের মাধ্যমে প্রকাশ করেছি। এতে আমার কি হবে না হবে জানি না, আমার তো মনে করি যে এটা কারণে যদি আল্লাহ আমাকে একটু বেহেশতে যাওয়ার সুযোগ করে দেয়, কারণ আমি তো পাপী মানুষ, আমার তো বেহেশতে যাওয়ার মতো কোনো রকম খোরাকি আমার এখান থেকে আমি জোগাড় করতে পারি নাই, কোনো রকম ব্যবস্থা করতে পারি নাই। এক আসি যদি আল্লাহ আমাকে ক্ষমা করে দেয় রহমান রাহিম, আর আসি যদি আপনাদের কারো বুলেটে আমার জীবনটা ঝরে যায়, আমি মনে করি বুলেটে ঝরে যাওয়াটি ভালো হবে, তাহলে আর কারোর দয়া রহমতে চাইতে হইল না। আমি সেই বুলেটের অপেক্ষায় আছি, আল্লাহ যেন আমাকে সেই বুলেট বিদ্ধ করে ওনার কাছে যাওয়ার সুযোগ করে দেয়।
আচ্ছা আক্তার ভাই, আমার যেটা মনে হয় যে আপনি বিএনপির এইসব কথা বলতেছেন, এইটা ক্ষোভের বিষয় না। আমার তো মনে হয় যে না, আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, এটাই মূলত ক্ষোভের বিষয় এখন বাংলাদেশে, যে কোনো মুক্তিযোদ্ধা থাকতে পারবে না। আপনার কি মনে হয়?
আমার এটা মনে হয় না, কারণ মুক্তি থাকতে পারবেন এটা আপনারা করেছিলেন, আওয়ামী লীগ করে গেছিল। কারণ আমাকে যখন আমারটা বাদ দিলেন, জিয়া রহমানকে যখন আপনি রাজাকার বলেন, তখন আপনি আমাদের মুক্তিযোদ্ধা, আমরা যারা আছি, এই আমরা যারা আপনাদের ভাষায় যাওরা মুক্তিযোদ্ধা, আমাদের নিয়ে আপনাদের ভাবার কিছু দরকার নাই। আপনারা যারা ভাতা খাইছেন, মুক্তিযুদ্ধের ভাতা খাইছেন, বুঝছেন না, যাদেরকে ভাতা দিয়েছেন তাদেরকে এগুলো বলেন।
না
আমরা এখন মুক্তিযোদ্ধা বলতে লজ্জা বোধ করি।
না, জিয়া রহমানকে যেমন ধরেন আপনার, আপনি যেটা বললেন যে ওনাকে রাজাকার বলা হয়েছে, তেমন হয়তো এখন বলা হচ্ছে যে শেখ মুজিবকেও বেঈমান বলা হচ্ছে। এটা না, গতকালকে নিকোলের প্রোগ্রামে এরকম বলা হচ্ছে।
আমরা তো বলতেছি না, এটা তো আমরা বলতেছি না,
তা আমার যেটা না, আমি আমি আপনাকে বা আমরা না, হ্যাঁ
মানে এটা তো আমরা বলতেছি না, এটা তো আমরা বলতেছি না, এটা যারা বলতে ওরা যারা বলতেছে তাদের জবাব আপনারা দেন, আওয়ামী লীগকে দিতে বলেন। আমরা তো বলি নাই।
না না, আমি ওই জায়গাটাই আসছি
আমরা তো আমরা তো এখনো এর পরে পাঁচই আগস্টের পরে আমি বঙ্গবন্ধু বলছি, পাঁচই আগস্টের পরে আমি বলছি Sheikh Hasina পালিয়ে যায় নাই, সে প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে চলে গেছে।
না। আপনি আমার সাথেই একটা প্রোগ্রামে প্রথমেই বলেছেন যে আমরা মুক্তিযুদ্ধের যখন নেমেছিলাম তখন আমরা জয় বাংলা বলেছি, তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব, এই কথা দিয়ে ওই সময় মুক্তিযুদ্ধ, এটা আপনি বলছেন। এই ব্যাপারে আমার কোনো অবজেকশন নেই।
করেছি। কাজে এখন এখন আমি তো কোনো কারণে আওয়ামী লীগের পক্ষ নিতে পারবো না।
না, আমি আপনাকে ওইটা বলছি যে আওয়ামী লীগ, হ্যাঁ
আমার জাত আমার জাত শত্রু হলো আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের আমলেই পনেরো বছরে আপনি আমার কোমর ভেঙেছেন, মাজা ভেঙেছেন, অত্যাচার করেছেন। আজকে দেশমাতা Khaleda Zia যে রোগাক্রান্ত হয়েছে, এই রোগের কারণ তো, মূল কারণ তো আপনারা চিকিৎসা দেন নাই বলে। এই পনেরো বছর আপনারা অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালিয়েছেন বলেই আজকে প্রধানমন্ত্রী, আমাদের সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী দেশমাতা Khaleda Zia এরকম একটা সিরিয়াস অবস্থা এসে পড়ছে। আপনি হয়তো বলবেন যে বর্তমান উপসর্গের কথা বলবেন, কিন্তু বর্তমান উপসর্গ দেখা দিয়েছে কেন?
আক্তার ভাই, না না
আমার অতীতে আমার লিভার ফিরোসিস হয়েছে বলি তো, অতীতে আমার কিডনি, আমার লিভার ফেল করেছে বলি তো, আমার কিডনি ফেল করেছে বলি তো। কাজে ওইটা যদি না ফেল করতো তাহলে হুম
আক্তার ভাই, তারেক রহমান Tarek রহমান গত পরশুদিন বলেছেন একটা কথা, যে কথাটা আমার থেকে খুব ভালো লাগছে, যে উনি বলেছেন যে গত এর আগে মানে এখনকার চেয়ে আগের পরিস্থিতি, যে আমার মায়ের চিকিৎসা আগে অনেক ভালো ছিল, গত কিছুদিনের ভিতরে আমার মায়ের চিকিৎসার যে অবস্থা তার চেয়ে আগে আমার মা আরো ভালো চিকিৎসা পেয়েছে। ওনার কিন্তু একটা কথা ছিল, যে কথাটা কিন্তু আপনি যদি চিন্তা করেন অনেক মূল্যবান একটা কথা। তার মানে উনিও কিন্তু এই সরকারকে এখন দায়ী করছে যে ট্রিটমেন্টটা নিয়ে।
না, আমার মনে হয় না কথাটা বোধহয় সত্য না। কারণ উনি যদি প্রতিনিয়ত সরকারকে ধন্যবাদ দিচ্ছে, উনি নিজে ধন্যবাদ দিয়েছে, উনার ফেসবুক স্ট্যাটাসে, ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে উনি ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ দিয়েছে, সরকারকে ধন্যবাদ দিয়েছে, এবং প্রতিদিন আমাদের যে ডক্টর জাহিদ ব্রিফ করতেছে, প্রতিদিন সে ব্রিফের শেষে এবং মাঝখানে সে বলতেছে এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ, এই সরকার যথাসাধ্য চেষ্টা করছে, তারা চিকিৎসায় কোনো ত্রুটি রাখে নাই, আমাদের সঙ্গে পূর্ণ কোঅপারেশন করতেছে। কাজে আপনি যে কথাটা বলছেন এটা আসলে ধূপের টেকে না, এটা হয়তো আপনি কোনো কথার উপরে কথা ছেলে বলে বলছেন বা হয়তো আপনি সত্য, আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই সরকার অত্যন্ত সফলতার সঙ্গে উতরায় গেছে এই অভিযোগ থেকে, কারণ তারা তাদের সকল ব্যবস্থা তারা করেছে, আর আমরা রাজনৈতিকভাবে করতে পারি নাই, সেটা আমাদের ব্যর্থতা। কিন্তু সরকার তো সেই সুযোগ নেবেই, সরকার সেই সুযোগটা নিচ্ছে, এবং পাশাপাশি অন্য রাজনৈতিক দলগুলো সেই সুযোগ নেওয়ার চেষ্টা করছে। কাজে এখানে আমি মনে হয় যে আজকে আমাদের সমস্যাগুলো অন্যদিকে, আমাদের জাতীয় সমস্যার দিয়ে কিছু কথা বলা উচিত, আমাদের মানুষের আর্থসামাজিক অবস্থা দিয়ে কথা বলা উচিত। আর কত দেশে মাতা Khaleda Zia নিয়ে আমরা কথা বলবো, কথা বলে তো কোনো ফায়দা হচ্ছে না, কোনো রেজাল্ট পাচ্ছে না। আসেন দেশে অন্যান্য কোনো সমস্যা থাকলে অন্যান্য কোনো সমস্যা নিয়ে আসেন।